Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের শেয়ার করবো আপনি কীভাবে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন প্যাকেজ কিনবেন। আপনি কিন্তু ভিউয়ার্স খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে নিজের মেল আইডিতে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন প্যাকেজটা কিনতে পারেন। তো কী প্রসেস ফলো করে আপনি আপনার এই অ্যান্ড্রয়েড ফোন থেকে অথবা কম্পিউটার থেকে নিজের মেল আইডিতে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন প্যাকেজটা কিনবেন, সেই প্রসেসটা আজকে আপনাদের শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
তো এবার সর্বপ্রথমে আমাদেরকে প্লে স্টোর ওপেন করতে হবে। আমরা প্লে স্টোর থেকে আমাদের যে নেটফ্লিক্সের অ্যাপসটা আছে সেটা ইনস্টল করব। তো আমরা netflix যে অ্যাপসটা আছে ভিউয়ার্স, আমরা এটা ইনস্টল করলাম। কিছুক্ষণ সময় লাগবে, আপনারা অপেক্ষা করেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো আমাদের নেটফ্লিক্সটা দেখেন ইনস্টল হয়ে গেছে। আমরা কি করব, ওপেন করব। বেশ, ওপেন করার পর এখানে সর্বপ্রথমে কি আছে, ফিনিশ সাইন আপ, আপনাকে এখানে ট্যাপ করতে হবে। তারপর এখান থেকে আপনাকে সাবস্ক্রিপশন প্যাকেজটা কিনতে হবে। আপনার যদি সাবস্ক্রিপশন প্যাকেজ না কিনেন তাহলে অ্যাড হবে না। এখানে ভিউয়ার্স চারটা প্যাকেজ আছে। একটা মোবাইল মোড, যেটা চারশো আশি পিক্সেলে থাকে, এটার দাম তিন ডলার, একটা ডিভাইস ব্যবহার করতে পারবেন। এবং বেসিক সাতশো বিশ, এটাতে একটা ডিভাইস আপনারা সাতশো বিশ পিক্সেলে মুভি দেখতে পারবেন। এবং তারপরে যে প্যাকেজটা আছে ভিউয়ার্স আমাদের স্ট্যান্ডার্ড, সেটা আট ডলার প্রাইস এবং দুইটা ডিভাইসে দেখতে পারবেন আপনারা। এখানে ফুল এইচডি মোডে আপনারা মুভি প্লে করতে পারবেন। আর মোস্ট পপুলার যেটা, সেটা হলো দশ ডলার, আপনারা চারটা ডিভাইস একসাথে ব্যবহার করতে পারবেন এবং ছয়টা ডিভাইসে লগ ইন করে রাখতে পারবেন। তো এটা আমরা কিসে ব্যবহার করতে পারবো? টিভি, কম্পিউটার, মোবাইল এবং ট্যাবলেটে আমরা মুভি প্লে করতে পারবো। তো আমরা চাচ্ছি দশ ডলারের প্যাকেজটি কেনার জন্য চারটা ডিভাইস। তো আমার চারটা ডিভাইস লাগবে না। আপনারা যদি কেউ যদি আমার থেকে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন প্যাকেজ কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। bKash এর মাধ্যমে পেমেন্ট নিয়ে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন প্যাকেজ দিতে পারবো। তো আমরা এখানে ক্রেডিট কার্ড সিলেক্ট করব। তারপর এখান থেকে বাস আমরা আমাদের যে কার্ডটা আছে সেই কার্ড নাম্বার দিয়ে দেবো। এখানে একটা কথা বলে রাখি ভিউয়ার্স, netflix আপনারা বাংলা টাকাতে কিনতে পারবেন না, আপনাদেরকে অবশ্যই ডলারে পেমেন্ট করতে হবে। আপনার যদি ডলার না থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে কিনে দেবো, আপনারা আমাকে bKash এ পেমেন্ট করবেন। তো আমরা এখানে আমাদের কার্ড নাম্বার দিয়ে দিলাম। তারপরে সব তথ্য দেখে আমরা কি করব, স্টার্ট মেম্বারশিপ এখানে ট্যাপ করব। আমরা আমাদের পেমেন্টটা ভেরিফাই করে দিলাম। তারপর এখানে আমাদের একটি ফোন নাম্বার দিতে হবে, আমরা যে ফোন নাম্বার দিয়ে লগ ইন করবো এবং ইমেল আইডি থাকবে। কোনো সমস্যা না, আমরা পাসওয়ার্ড রিকভারি করার জন্য ফোন নাম্বারটি ব্যবহার করব। তো আমরা ফোন নাম্বার দিয়ে তারপরে নেক্সটে ট্যাপ করব। তারপর এখানে বেশ আমাদেরকে ডিভাইস চয়েস করতে হবে, আমরা কোন ডিভাইসে আমাদের এই সাবস্ক্রিপশন প্যাকেজটা অ্যাড করব। তো আমি এখানে সবগুলো সিলেক্ট করে দেবো, টিভি, মোবাইল, ট্যাবলেট, কম্পিউটার। আপনারা যে ডিভাইসে অ্যাড করবেন সেগুলো সিলেক্ট করে দিয়ে তারপরে নেক্সট। তো ব্যাস, এখানে আমি যেহেতু পাঁচটা প্রোফাইলে ডিভাইস কিনেছিলাম এই জন্য আমাদের এখানে পাঁচটা প্রোফাইলের নাম অ্যাড করতে হবে। তো আমি এখানে প্রথমটা আমার নাম রাখছি, তারপর এখানে আরও আমি চারটা ডিভাইসের চারটা প্রোফাইল অ্যাড করব। আপনার যদি কেউ যদি নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন প্যাকেজটা নিতে চান, ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
তো বেশ, আমরা আমাদের প্রোফাইলের নামগুলো দিয়ে দিয়েছি, প্রোফাইল থ্রি এবং প্রোফাইল ফোর। আমরা থ্রি এবং ফোর ফাঁকা রাখলাম, তারপরে নেক্সটে ট্যাপ করব। তো বেশ, এখানে আমরা আবার আমাদের প্রোফাইলগুলো দেখতে পাচ্ছি। এখানে আমাদের কিডস কোনো প্রোফাইল যদি থাকে তাহলে আমরা এখানে কিডস সিলেক্ট করতে পারবো। আমাদের যেহেতু কিডস নেই, আমরা কিডস সিলেক্ট করবো না, আমরা নেক্সটে ট্যাপ করব। তো বেশ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কোন ল্যাঙ্গুয়েজে মুভিগুলো দেখব। এখানে জন্য আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে ইংলিশ এবং হিন্দি সিলেক্ট করবো। আমাদের যেহেতু বাংলা সাপোর্ট নেই, আমরা ইংলিশ এবং হিন্দি সিলেক্ট করে তারপরে নেক্সটে ট্যাপ করব। তারপর এখানে আমাদের তিনটা মুভিতে লাইক করতে হবে আমরা কেমন ধরনের মুভি দেখি। আমরা যদি তিনটা বা তারও বেশি যদি লাইক করি তাহলে সেই রিলেটেড যে মুভিগুলো আছে এগুলো আমাদের সামনে আসবে। তারপর ফিনিশ যে বাটনটা আছে আমরা এখানে ক্লিক করব। তো বাস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটা রেডি হয়ে গেছে। এবার আমাদেরকে ডাউনলোড now click করতে হবে। তাহলে আমাদের যে অ্যাপসটা আছে সেটাতে সুইচ করবে। আপনারা একটু অপেক্ষা করবেন। এই যে বাস, আমাদের প্রোফাইলটা রেডি হয়ে গেছে। আমরা গট ইটে ট্যাপ করলাম, আমাদের এখানে পাঁচটা প্রোফাইল শো করছে। তো আমি যে প্রোফাইলে মুভি দেখবো সেই প্রোফাইলে ক্লিক করব। আমি যেহেতু তিনটা করেছিলাম, দুইটা ফাঁকা রাখছিলাম, দুইটা ফাঁকা আছে। আপনারা কেউ যদি কিনতে চান যোগাযোগ করতে পারেন। তো আমি আমার নামের প্রোফাইলে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের কিন্তু নেটফ্লিক্সটা ওপেন হয়ে গেছে। তারপরে নোটিফিকেশন অ্যালাউ দিয়ে দিলাম, এগুলো নেক্সট করে দেবেন। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মুভি লিস্টগুলো চলে এসেছে। আমরা যদি এখান থেকে প্লে বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমরা প্লে করে আমাদের মুভিটা দেখতে পারবো। তো বেশ, আপনারা চাইলে এভাবে খুব সহজেই নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন প্যাকেজ কিনতে পারেন। আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড থাকে তাহলে আপনারা এভাবে কিনতে পারেন, যদি না থাকে আমার সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন।